আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুবারক, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, লাইসাল মুমিন আল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জা'i, সেই মানুষ মুমিন নয় যে পেট পুরে খায় আর তার প্রতিবেশী উপবাসে থাকে। কথা বুঝেন নাই? ওই মানুষ মুমিন নয়, সে ইমানদার হতে পারে না যে নিজে তৃপ্তি সহকারে পানাহার করে পেট পুরে খায়, অথচ তার প্রতিবেশী উপবাসে থাকে, তার প্রতিবেশী খাওয়ার জন্য কিছু পায় না। সেই মানুষকে আল্লাহর হাবিব মুমিন বলেন নাই, বলছেন লাইসাল মুমিন, সে মুমিন হতে পারে না, সে ইমানদার হতে পারে না। এজন্য আমাদের উচিত হবে আমরা প্রতিবেশীর হকের ব্যাপারে সতর্ক থাকব। প্রতিবেশীর প্রতি আমাদের সবসময় খেয়াল রাখা উচিত যে আমার প্রতিবেশী কোনো মানুষ কি উপবাসে আছে কিনা। আমি ঠিকমতো আল্লাহ পাক আমাকে তৌফিক দান করেছেন, আমাকে আল্লাহ পাক ব্যবস্থা দিয়েছেন, আমার রিজিকের ব্যবস্থা, আমি ঠিকমতো দুই বেলা হোক আর তিন বেলা হোক আপনি তৃপ্তি সহকারে খাচ্ছেন। কিন্তু যদি আপনার কোনো প্রতিবেশী উপবাসে থাকে, তার জন্য আপনি আল্লাহর দরবারে জবাবদিহি হতে হবে। আপনার প্রতিবেশীর উপর, আপনার উপর আপনার প্রতিবেশীর হক রয়েছে। এজন্য আল্লাহ পাকের দরবারে আমরা সাহায্য চাই। এবং এই ব্যাপারটা বর্তমান সমাজে সবচেয়ে বেশি অবহেলিত। গ্রামাঞ্চলে যদিও কিছু পাড়া প্রতিবেশীর ব্যাপারটা এখনও আছে, কিন্তু শহরে সবচেয়ে বেশি এই ব্যাপারটা একদম বিলীন পর্যায়ে। শহরে এমন অবস্থা, একই বিল্ডিংয়ে বসবাস করেন, আছে না নাই? একই বিল্ডিংয়ে দুই ইউনিটে দুই পরিবার বসবাস করে, ওই ইউনিটের লোক বলতে পারবে না ওদের বাড়ি কোথায়, আর ওই ইউনিটের লোক বলতে পারবে না ওরা কোত্থেকে আসছে, বলবে। এরকম ঘটনা আছে না নাই? অথচ আপনার প্রতিবেশী শুধু আপনার পার্শ্ববর্তী ঘর আপনার প্রতিবেশী নয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুবারক থেকে জানা যায়, আল্লাহর হাবিব সাল্লাম সাহাবায়ে কেরামকে নির্দেশ দিলেন, তারা গিয়ে এলান করতেছিলেন যে তোমার থেকে চতুর্দিকে 40 ঘর পর্যন্ত তোমার প্রতিবেশী। কত ঘর? 40 ঘর। আপনার সামনে 40, পিছনে 40, ডানে 40, বামে 40, এইভাবে 40 ঘর হচ্ছে আপনার প্রতিবেশী। অথচ আপনি 40 ঘর, আমরা কি 10 ঘরের খবর ঠিক মতো রাখি? ঠিকমতো 4 ঘরেরও খবর আছে কিনা? বরঞ্চ এই ব্যাপারটা দেখা যায় সমাজে যে প্রতিবেশী তো দূরের কথা, আপনার একদম নিকটাত্মীয় চাচাতো ভাই কিংবা আপনার নিজের ভাই এমনও আছে, একই বাড়িতে বসবাস, দেখা যায় মাঝ দিয়ে বিরাট একটা সীমান্ত প্রাচীর আছে, আছে না নাই? দেয়াল দেওয়া, মনে হচ্ছে দেখেন এটা ইন্ডিয়া এবং বাংলাদেশের বর্ডার। যে মক্কার কাফেররা পর্যন্ত যাকে সত্যবাদী সার্টিফিকেট দিয়েছে, সেই সত্যবাদী নবী, যিনি বললেই মানুষ বিশ্বাস করা এবং যার কথা আল্লাহর কথা। আল্লাহ পাক বলতেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ইউহা, তিনি এমনি এমনি কিছু বলেন নাই। আল্লাহ যখন বলেন, আল্লাহ ওহির মাধ্যমে তাকে প্রথমে জানিয়ে দেন, তারপর তিনি বলেন। আল্লাহ যা ওহী করেন তাই তিনি বলেন। নবীর কথা মানে আল্লাহর কথা। সেই নবী রহমতুল্লিল আলামিন, সত্যবাদী নবী কসম করতেছেন, ওয়াল্লাহে, আল্লাহর কসম, একবার নয়, তিন তিনবার বলতেছেন, ওয়াল্লাহে লা ইউমিনু, আল্লাহর কসম সে মুমিন নয়, ওয়াল্লাহে লা ইউমিনু, আল্লাহর কসম সে মুমিন নয়, ওয়াল্লাহে লা ইউমিনু, আল্লাহর কসম সে মুমিন নয়। কে? সাহাবায়ে কেরাম আরজ করলেন, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কার কথা বলতেছেন, কোন লোকটা মুমিন নয়? তখন আল্লাহ নবী জবাব দিলেন, আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকা, যে মানুষের কাছ থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়। অর্থাৎ এমন জালিম যার হাতে তার প্রতিবেশী নিরাপদ নয়, সে মানুষটা আল্লাহর কসম মুমিন নয়। নাউজুবিল্লাহ বলবেন না। এই মানুষ সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ জীব। সৃষ্টির মধ্যে আল্লাহ বলছেন, লাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে সম্মানিত করেছি। সৌন্দর্যের দিক দিয়ে সৃষ্টির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সৌন্দর্য দান করেছেন আদমকে, মানব জাতিকে। আল্লাহ পরিষ্কার বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, তাদেরকে আমি সৃষ্টি করেছি সবচেয়ে সুন্দর আকৃতিতে। সুবহানাল্লাহ বলেন। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। কিন্তু এই মানুষই সম্মানের দিক থেকে শ্রেষ্ঠ, সৌন্দর্যের দিক থেকে শ্রেষ্ঠ হওয়া সত্ত্বেও এই মানুষই আবার সবচাইতে নিচে নামতে পারে, সবচাইতে নিচে নামতে পারে, তাহলে একদম নিকৃষ্ট পর্যায়ে চলে যেতে পারে। যে মানুষকে আল্লাহ পাক সবার ঊর্ধ্বে স্থান দান করেছেন, সমস্ত সৃষ্টিকুলের ঊর্ধ্বে, সেই মানুষই আবার সবার নিম্নেও যেতে পারে তার নিজ আমলে। এজন্য আমরা যদি খুব সহজ কথায় বলি, এই জমিনে আসার পরে মানুষের উন্নতি, মানুষের সম্মান বৃদ্ধি পায়, মানুষের উন্নতি হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুইটা জিনিস আমরা মনে করি, এর মধ্যে প্রথমটা হচ্ছে মানুষের সাথে উত্তম ব্যবহার, এবং দুই নম্বরটা হচ্ছে আল্লাহর রাস্তায় দান সদকা। যে মানুষ যত বেশি আল্লাহর রাস্তায় দান সদকা করবে তার সম্মান তত বাড়তে থাকবে। সুবহানাল্লাহ। আর যার ব্যবহার যত সুন্দর, যার আখলাক যত উত্তম, যার ব্যবহার মানুষের প্রতি যত সুন্দর আচরণ, যত পরিপাটি উত্তম আচরণ যার, তার সম্মান তত বাড়তে থাকে। সুবহানাল্লাহ। আর দুই জিনিস মানুষকে আসফালা সাফিলিনের পর্যায়ে নিয়ে যায়, সবচাইতে নিম্নে নিয়ে যায়, সেই দুই জিনিসের মধ্যে প্রথম জিনিসটাই হচ্ছে কৃপণতা। প্রথম জিনিসটা কি? কৃপণতা। মানুষের উন্নতি হয় এক নাম্বার হচ্ছে দান খয়রাত, দুই নাম্বার হচ্ছে উত্তম আচরণ। আর মানুষের অবনতি হয়, এক নাম্বার হচ্ছে কৃপণতা, আর দুই নাম্বার হচ্ছে জুলুম, মানুষের প্রতি অত্যাচার, অবিচার। এই দুইটা যদি বদ খাসলত আপনার মধ্যে থেকে থাকে, তাইলে আপনি বুঝতে পারবেন যে আর কোনো সন্দেহ নাই, এই দুই জিনিসই আপনাকে আসফালা সাফিলিন, অর্থাৎ সর্বনিম্নে পতিত করবে, একদম উচ্চ আসন থেকে একদম নিচে নামিয়ে ফেলবে। নাউজুবিল্লাহ বলেন। এজন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বিষয়গুলা সবসময় সতর্কতা থাকতে হবে যে আমার দ্বারা যেন কোনো মানুষের প্রতি জুলুম না হয়, আমার দ্বারা যেন কোনো মানুষকে, আমার থেকে যেন কোনো মানুষ কষ্ট না পায়। এবং আমাদের উচিত হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে যে অবস্থায় রেখেছেন, যেই হালতে আল্লাহ পাক রেখেছেন, এই অবস্থায় আমাকে দানশীল হতে হবে। আল্লাহর কুরআনে আল্লাহ পাক মুত্তাকিদের পরিচয় দিতে গিয়ে বলেন, হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই কুরআন মুত্তাকিদের জন্য হেদায়েত, আই হাদিল লিল মুত্তাকিন। আর এই মুত্তাকি বান্দাদের পরিচয় দিতে গিয়ে আল্লাহ পাক প্রথমে উল্লেখ করেন ইউমিনুনা বিল গায়ব, ঈমান বিল গায়েবের কথা আমরা অনেক আলোচনা করেছি এই ব্যাপারে, ঈমানের ব্যাপারে। ওয়া ইউকিমুনাস সালাহ, ঈমানের পরেই আল্লাহ পাক উল্লেখ করেন যে ওই বান্দাই মুত্তাকি যে নামাজ কায়েম করবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এবং মুত্তাকির 3 নম্বর যে গুণ আল্লাহর কোরআনে আল্লাহ পাক উল্লেখ করেছেন, সেটা হচ্ছে আল্লাহ তাকে যে প্রদত্ত রিজেক দান করেছেন, ওই রিজেক থেকেই সে কি করবে? দান করবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকি বান্দার বৈশিষ্ট্য হচ্ছে মুত্তাকি বান্দা দানশীল হবে। এখানে আল্লাহ বলেন নাই যে অনেক ধনী হওয়ার পর আপনাকে দান করতে হবে। যেই অবস্থায় রেখেছেন, আমার যেই পরিমাণ সামর্থ্য আছে, এই সামর্থ্য থেকেই আমার আরেক ইমানদার ভাইকে আমার ওই রিজেকে অংশীদার করা, এটাই আমার কর্তব্য। কথা বোঝা গেছে? এজন্য আল্লাহ পাক আমাদেরকে তৌফিক ভিক্ষা দান করুন। আমরা আল্লাহর কাছে ভিক্ষা চাই, আমরা কৃপণতা থেকে আল্লাহর কাছে পানা চাই। বলি আল্লাহুম্মা আমিন। কারণ যদি আপনি আল্লাহর বন্ধু হতে চান, আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু, আর আল বাখিলু আদুউল্লাহ, কৃপণ ব্যক্তি আল্লাহর দুশমন। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে জমিনে যখন তোমরা তিনটা বৈশিষ্ট্য দেখতে পাবে, যখন দেখবে জমিনে মাদ খারাপ মানুষগুলা ক্ষমতাসীন হয়ে গেছে, যখন দেখবে কৃপণরা, ধনীরা কৃপণ হয়ে গেছে, এক নাম্বারটা হচ্ছে নিকৃষ্ট লোক উচ্চ আসনে চলে যাবে, অর্থাৎ খারাপ মানুষ ক্ষমতাশালী হবে। দুই নাম্বার হচ্ছে ধনীরা যখন কৃপণ হয়ে যাবে, আর তিন নম্বর যখন নারীদের হাতে কর্তৃত্ব চলে আসবে, তখন এই জমিনের পিঠ থেকে তোমাদের জন্য জমিনের পেট নিরাপদ হয়ে যাবে।
চিন্তা করছেন, জমিনের পিঠ মানে পৃথিবী আর পেট মানে কবর। আল্লাহর নবী ওই তিন বিষয় বলতেছেন যে যখন মানুষ, খারাপ মানুষ ক্ষমতাধর হয়ে যাবে, যখন ধনীরা কৃপণ হয়ে যাবে। আপনারা বর্তমানে এই চিত্র কি সমাজে দেখা যায় কি যায় না? দেখবেন অনেক মধ্যবিত্ত মানুষ, তার মন অনেক উদার, কিন্তু অনেক ধনী মানুষ, তার মধ্যে এত শক্ত ভাব দেখা যায়। তিন নাম্বারটা হচ্ছে যখন নারীরা কর্তৃত্বে চলে আসবে। এই তিন বৈশিষ্ট্য যখন সমাজে চলে আসবে, তিনটা বিষয় যখন সচরাচর হয়ে যাবে, তখন এই জমিনের পিঠ আর তোমাদের জন্য নিরাপদ নয়, পিঠ থেকে নবীনের পেট নিরাপদ হয়ে যাবে। আল্লাহ পাকের কাছে আমরা পানা চাই, আল্লাহ পাক আমাদেরকে কৃপণতা থেকে পানা দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। উত্তম আচরণের ব্যাপারে সবচাইতে অগ্রগণ্য কারা হবে? আমরা যাদের সাথে উত্তম ব্যবহার করব, উত্তম আচরণ করব, এই উত্তম আচরণ পাওয়ার সবচাইতে বেশি দাবিদার হচ্ছে আমাদের নিকটাত্মীয়। প্রথম দাবিদার হচ্ছে আপনার নিকটাত্মীয়, তারপরই হচ্ছে আপনার পাড়া প্রতিবেশী। তারপর কারা? প্রথম হচ্ছে আপনার আত্মীয় স্বজন, ভাই বোন, আত্মীয় স্বজন যারাই আছে আপনার নিকটাত্মীয় যারা, তাদের প্রতি সবচাইতে বেশি অগ্রগণ্য হকদার হচ্ছে আপনার উত্তম আচরণ পাওয়ার তারা। দ্বিতীয়ত হচ্ছে আপনার প্রতিবেশী। প্রতিবেশীর ব্যাপারে আমরা সামান্য কিছু আজকে আলোকপাত করতে চাই খুব সংক্ষিপ্ত সময়ে। প্রতিবেশীর ব্যাপারে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস পাওয়া যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে জিবরিল আমিন আমার কাছে প্রতিবেশীর ব্যাপারে এত বেশি সংবাদ নিয়ে আসছিলেন, আমার ধারণা হচ্ছিল হাত্তা জনান্তু আন্নাহু সাইওয়াররিসা, যে এত বেশি প্রতিবেশীর প্রতি উত্তম আচরণের তাগিদ দিয়েছিলেন, আমার ধারণা হয়েছিল মনে হয় প্রতিবেশীকে ওয়ারিস বানিয়ে দেওয়া হবে। ওয়ারিস বুঝেন, একজন মানুষ মারা গেলে ওয়ারিস যে সেই তো তার সমুদয় সম্পত্তি দাবিদার হয়। ওয়ারিস যারা সন্তানাদি, ভাই, এভাবে যারা ওয়ারিসের অন্তর্ভুক্ত আছে। কিন্তু আপনার প্রতিবেশী আপনার ওয়ারিস নয়। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে জিবরিল আমিন এত বেশি প্রতিবেশীর ব্যাপারে আমার কাছে আসলেন, আমার ধারণা হচ্ছিল হয়তো প্রতিবেশীকে ওয়ারিসের অন্তর্ভুক্ত করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য আমরা প্রতিবেশীর ব্যাপারে সতর্ক থাকবো, প্রতিবেশীর প্রতি উত্তম আচরণ করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুবারক, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, লাইসাল মুমিন আল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জা'i, সেই মানুষ মুমিন নয় যে পেট পুড়ে খায় আর তার প্রতিবেশী উপবাসে থাকে। কথা বুঝেন নাই? ওই মানুষ মুমিন নয়।
সে ইমানদার হতে পারে না যে নিজে তৃপ্তি সহকারে পানাহার করে পেট পুড়ে খায়, অথচ তার প্রতিবেশী উপবাসে থাকে, তার প্রতিবেশী খাওয়ার জন্য কিছু পায় না। সেই মানুষকে আল্লাহর হাবিব মুমিন বলেন নাই, বলছেন লাইসাল মুমিন, সে মুমিন হতে পারে না, সে ইমানদার হতে পারে না। এজন্য আমাদের উচিত হবে আমরা প্রতিবেশীর হকের ব্যাপারে সতর্ক থাকব। প্রতিবেশীর প্রতি আমাদের সবসময় খেয়াল রাখা উচিত যে আমার প্রতিবেশী কোনো মানুষ কি উপবাসে আছে কিনা। আমি ঠিকমতো আল্লাহ পাক আমাকে তৌফিক দান করেছেন, আমাকে আল্লাহ পাক ব্যবস্থা দিয়েছেন, আমার রিজিকের ব্যবস্থা, আমি ঠিকমতো দুই বেলা হোক আর তিন বেলা হোক আপনি তৃপ্তি সহকারে খাচ্ছেন। কিন্তু যদি আপনার কোনো প্রতিবেশী উপবাসে থাকে, তার জন্য আপনি আল্লাহর দরবারে জবাবদিহি হতে হবে। আপনার প্রতিবেশীর উপর, আপনার উপর আপনার প্রতিবেশীর হক রয়েছে। এজন্য আল্লাহ পাকের দরবারে আমরা সাহায্য চাই। এবং এই ব্যাপারটা বর্তমান সমাজের সবচেয়ে বেশি অবহেলিত। গ্রামাঞ্চলে যদিও কিছু পাড়া প্রতিবেশীর ব্যাপারটা এখনও আছে, কিন্তু শহরে সবচেয়ে বেশি এই ব্যাপারটা একদম বিলীন পর্যায়ে। শহরে এমন অবস্থা একই বিল্ডিংয়ে বসবাস করেন, আছে না নাই? একই বিল্ডিংয়ে দুই ইউনিটে দুই পরিবার বসবাস করে, ওই ইউনিটের লোক বলতে পারবে না ওদের বাড়ি কোথায়, আর ওই ইউনিটের লোক বলতে পারবে না ওরা কোত্থেকে আসছে, বলবে। এরকম ঘটনা আছে না নাই? অথচ আপনার প্রতিবেশী শুধু আপনার পার্শ্ববর্তী ঘর আপনার প্রতিবেশী নয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুবারক থেকে জানা যায়, আল্লাহর হাবিব সাল্লাম সাহাবায়ে কেরামকে নির্দেশ দিলেন, তারা গিয়ে এলান করতেছিলেন যে তোমার থেকে চতুর্দিকে 40 ঘর পর্যন্ত তোমার প্রতিবেশী। কত ঘর? 40 ঘর। আপনার সামনে 40, পিছনে 40, ডানে 40, বামে 40, এইভাবে 40 ঘর হচ্ছে আপনার প্রতিবেশী। অথচ আপনি 40 ঘর, আমরা কি 10 ঘরের খবর ঠিকমতো রাখি? ঠিকমতো 4 ঘরেরও খবর আছে কিনা? বরঞ্চ এই ব্যাপারটা দেখা যায় সমাজে যে প্রতিবেশী তো দূরের কথা, আপনার একদম নিকটাত্মীয় চাচাতো ভাই কিংবা আপনার নিজের ভাই এমনও আছে, একই বাড়িতে বসবাস, দেখা যায় মাঝ দিয়ে বিরাট একটা সীমান্ত প্রাচীর আছে, আছে না নাই? দেয়াল দেওয়ান, মনে হচ্ছে দেখেন এটা ইন্ডিয়া এবং বাংলাদেশের বর্ডার। একই বাড়িতে একই রাস্তা, রাস্তার মাঝ দিয়ে বিশাল একটা সীমানা প্রাচীর দেওয়া, একই রাস্তাকে দুই ভাগ করা। ধরেন রাস্তা যদি 6 ফিট হয়, আমি এরকমও দেখেছি এই বিভিন্ন এলাকায় সফরে তো দেওয়া হয়, 6 ফিট রাস্তার মধ্যে 3 ফিট 3 ফিট রেখে মাঝখানে একটা দেয়াল দেওয়া, কারো করে আর গাড়ি যাবে না। কেন? এত মনোমালিন্য এবং পারস্পরিক শত্রুতা এত বেড়ে গেছে যে রাস্তা পর্যন্ত একজন আরেকজনকে দিতে আর রাজি নয়, যে তোমারও গাড়ি যাওয়ার দরকার নাই, আমারও নাই। ওই 3 ফিট দিয়ে একদম কষ্ট করে এই পরিবার ওই 3 ফিট দিয়ে চলতেছে, ওই পরিবার ওই 3 ফিট দিয়ে চলতেছে। এরকম ঘটনা আছে না নাই?
অথচ আল্লাহর নবী কি বলেছেন? প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না। প্রতিবেশীর প্রতি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত তাগিদ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে জিবরাইল আমার কাছে প্রতিবেশীর ব্যাপারে এতবার আসছেন, আমার ধারণা হচ্ছিল যে প্রতিবেশীকে হয়তো ওয়ারিস বানিয়ে দেওয়া হবে। আল্লাহ নবী এরশাদ করেছেন, খায়রুল আসহাব ইনদাল্লাহি তাআলা খায়রুহুম লিসাহিবিহি ওয়া খায়রুল জিরান ইনদাল্লাহি তাআলা খায়রুহুম লিজারিহি। আল্লাহর কাছে সবচেয়ে উত্তম সঙ্গী সে যে তার সঙ্গীদের সাথে কাছে উত্তম, আর আল্লাহর কাছে সবচেয়ে উত্তম প্রতিবেশী ওই লোক যে তার প্রতিবেশীর কাছে উত্তম। কথা বোঝা যায় নাই? প্রতিবেশীর কাছে উত্তম যে, আল্লাহর কাছে উত্তম সে। ইমানের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাকে হাতে ধরে নসিহত করলেন, পাঁচটা বয়ান করলেন যে এই পাঁচটা কথা তুমি নিজে আমল করবা এবং ওটা উম্মতের কাছে পৌঁছে দিবা। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ কথা বলছেন, ও আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, তুমি তোমার প্রতিবেশীর প্রতি উত্তম আচরণ করো, তুমি পাক্কা মুমিন হয়ে যাবে। সুবহানাল্লাহিল আযীম। যদি তুমি পরিপূর্ণ ইমানদার হতে চাও, পাক্কা মুমিন হতে চাও, ও আহসিন ইলা জারিকা, তোমার প্রতিবেশীর প্রতি উত্তম আচরণ করো। প্রতিবেশীর প্রতি উত্তম আচরণে একজন মানুষ প্রকৃত ইমানদার হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? ও শুধু ইমানদার হয়ে গেলেন উত্তম আচরণ করলে, আর উত্তম আচরণ না করলে কি কোনো ক্ষতি না? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। কিলা মান ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী ইরশাদ করতেছেন, আল্লাহর কসম সে ইমানদার নয়। কে বলতেছেন? রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সত্যতার ব্যাপারে কাফেররাও কোনো দিন সন্দেহ করে নাই, করছিল। আল আমিন উপাধি দিয়েছে যে তিনি কখনো মিথ্যা বলেন নাই। রুমের বাদশাহ যখন আবু সুফিয়ানকে, তখন তিনি ইমানদার হন নাই, যে মক্কার অধিবাসী এবং উনাকে নিয়ে জিজ্ঞাসা করলো যে নবী আগমন করেছেন, উনার ব্যাপারে আপনি বলেন। কথাবার্তা যখন উনি বলেন, উনি কি সত্য কথা বলেন, সত্যবাদী নাকি মিথ্যাবাদী, তখনও আবু সুফিয়ান ইমানদার নয়। কাফের থাকা অবস্থায় বলেছেন বাদশাহ, উনি কখনো কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। সুবহানাল্লাহিল আযীম। একটা ব্যাপার, এটা আপনি বলতে পারেন ভালো, আপনি নিজেই বিচার বিবেচনা করবেন। ওই এক রাতের কথা তিনি বলেছেন, রাতের কিছু অংশে তিনি এই মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত সফর করেছেন। এরকম মেরাজের সময় আমরা এই হাদিসগুলো আলোচনা করি না, যে মক্কার কাফেররা পর্যন্ত যাকে সত্যবাদী সার্টিফিকেট দিয়েছে, সেই সত্যবাদী নবী, যিনি বললেই মানুষ বিশ্বাস করা এবং যার কথা আল্লাহর কথা। আল্লাহ পাক বলতেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তিনি এমনি এমনি কিছু বলেন নাই। আল্লাহ যখন বলেন, আল্লাহ ওহির মাধ্যমে তাকে প্রথমে জানিয়ে দেন, তারপর তিনি বলেন। আল্লাহ যা ওহী করেন তাই তিনি বলেন। নবীর কথা মানে আল্লাহর কথা। সেই নবী রহমতুল্লিল আলামিন, সত্যবাদী নবী কসম করতেছেন, ওয়াল্লাহে, আল্লাহর কসম, একবার নয় তিন তিনবার বলতেছেন, ওয়াল্লাহে লা ইউমিনু, আল্লাহর কসম সে মুমিন নয়, ওয়াল্লাহে লা ইউমিনু, আল্লাহর কসম সে মুমিন নয়, ওয়াল্লাহে লা ইউমিনু, আল্লাহর কসম সে মুমিন নয়। কে? সাহাবায়ে কেরাম আরজ করলেন, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কার কথা বলতেছেন, কোন লোকটা মুমিন নয়? তখন আল্লাহ নবী জবাব দিলেন, আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকা, যে মানুষের কাছ থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়। অর্থাৎ এমন জালিম যার হাতে তার প্রতিবেশী নিরাপদ নয়, সে মানুষটা আল্লাহর কসম মুমিন নয়। নাউজুবিল্লাহ বলবেন না। অর্থাৎ যার ভয়ে প্রতিবেশীরা আতঙ্কিত থাকে, যার থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, সে যত বড় হাজি, যত বড় নামাজি, যত বড় গাজী হোক না কেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, আল্লাহর কসম সে মুমিন নয়। এখন আমরা এই বিষয়টা, এই হাদিসখানাও যদি চিন্তা করি, তাহলে বুঝতেছেন প্রতিবেশী আপনার জন্য কত গুরুত্বপূর্ণ। অথচ আমরা দেখা যায় প্রায় জায়গায় যখন প্রতিবেশী একটু নিরীহ হয়ে যায়, ধরেন একটা পরিবারের বাবা ছোট ছোট সন্তানাদি রেখে ইন্তেকাল করেছেন, তখন তো পরিবারের খুব গুরুত্বপূর্ণ কোনো গার্জিয়ান নেই, তখন প্রতিবেশীর জুলুমের মাত্রা তীব্র থেকে তীব্রতর হয়ে যায়। এমনও আমি আমার দেখা কিছু ঘটনা আছে, বাধ্য হয়ে এতিম সন্তানাদি নিজের বাড়ি ছেড়ে বাসা বাড়িতে স্থানান্তরিত হতে বাধ্য হয়েছে শুধু প্রতিবেশীর জুলুমের কারণে। পানির ব্যবস্থা, পানি নিষ্কাশনের ব্যবস্থা বন্ধ করে দে, ড্রেইনের ব্যবস্থা বন্ধ করে দে, ময়লা পানি জমাটবদ্ধ হয়ে তাদের বসবাসের অনুপযোগী হয়ে গেছে ঘর বাড়ি। শেষ পর্যন্ত বাধ্য হয়ে এতিম সন্তানরা তাদের বাবার ভিটা ছেড়ে অন্যত্র বাসা বাড়ায় আসতে বাধ্য হয়েছে। এরকম ঘটনাও আমার জানা আছে। এজন্য আমাদেরকে প্রতিবেশীর হকের ব্যাপারে আমাদেরকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। আপনি ভালো কাজ করলেন, পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়লেন, অনেক ভালো কাজ করলেন, তাই প্রত্যেকটা বিষয় পরিষ্কার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আরজ করলেন সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ, অমুক লোক সারা রাত জেগে ইবাদত করে, দিনে নফল রোজা রাখে, অনেক ইবাদত বন্দেগী করে, কিন্তু সে প্রতিবেশীকে কষ্ট দেয়। রাসূলুল্লাহ বলছেন, হিয়া ফিন্নার, সে যদিও সারা রাত নামাজ পড়ে, সারা দিন রোজা রাখে, কিন্তু প্রতিবেশীকে কষ্ট দেয়, সে জান্নাতি নয়, সে জাহান্নামী। নাউজুবিল্লাহ বলেন। আরেকজনের ব্যাপারে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই লোকটা বেশি ইবাদত করতে দেখা যায় না, সে শুধুমাত্র পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, মাকতুবাত, যে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজটা শুধু আদায় করে, আর কি করে, সে দান সদকা করে এই পর্যন্ত, কিন্তু প্রতিবেশীকে কখনো কষ্ট দেয় না, তার কাছ থেকে কোনোদিন প্রতিবেশী কষ্ট পায় নাই। এমনি এমনি ইবাদতের মাত্রা খুবই অল্প, শুধু ফরজ নামাজ পড়ে আর দান সদকা করে, কিন্তু প্রতিবেশীকে কষ্ট দেয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হিয়া ফিল জান্নাহ, সে জান্নাতি। সুবহানাল্লাহিল আযীম।
তাইলে প্রতিবেশীর ব্যাপারটা কত গুরুত্বপূর্ণ। প্রতিবেশীকে কষ্ট দেওয়া, সারা রাত জেগে ইবাদত করা, সারাদিন নামাজ পড়া, আর প্রতিবেশীকে কষ্ট দেওয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, ইয়া ফিন্নার, এই রাতের ইবাদত, দিনের রোজা কোনো কাজে আসবে না। কারণ কেন? যে ঈমান না হলে আমলের কোনো মূল্য নাই। আর ওয়াল্লাহি লা ইউমিনু বলতেছেন, কসম আল্লাহর, সে ঈমানদার হতে পারে না যার হাত থেকে তার প্রতিবেশী নিরাপদ না। কথা বুঝেন নাই? এজন্য প্রতিবেশীর ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশীর হকের ব্যাপারে পরিষ্কার বলতেছেন, প্রতিবেশীর উপর আমাদের যে হক আছে বা প্রতিবেশীর উপর আমাদের উপর যে হকগুলো আছে পরিষ্কার। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাল হাক্কু, মা হাক্কুল জার, প্রতিবেশীর হক কি কি? আল্লাহ নবী পরিষ্কার প্রত্যেকটা বিষয়ে জবাব দিয়েছেন। যখন সে আপনার কাছে কিছু চাইবে তাকে দান করবেন, যখন সে বিপদগ্রস্ত হয়ে আপনার কাছে ঋণ চাইতে আসবে আপনি তাকে ঋণ দিবেন, যখন সে অসুস্থ হবে তাকে আপনি দেখতে যাবেন, যখন সে মারা যাবে তার জানাজার ইন্তজাম করবেন, আপনি অংশগ্রহণ করবেন তার জানাজায়। এইভাবে প্রতিবেশীর হকের ব্যাপারেও আল্লাহ নবী পরিষ্কার আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে গেছেন। প্রতিবেশীর ব্যাপারে এত গুরুত্ব দিয়েছেন যে তিনি বলছেন যে তোমরা এক কাজ করো, তরকারিতে জুলের মাত্রা বাড়িয়ে দাও। আমি হাদিসের এবারও তার পড়তেছি না, যেহেতু সময় একদম অল্প। তরকারিতে জুলের মাত্রা বাড়িয়ে দাও যাতে তোমরা প্রতিবেশীকে অংশীদার করতে পারো। সুবহানাল্লাহ। এইভাবে ইসলাম আপনাকে শিক্ষা দিয়েছে ভ্রাতৃত্ব। প্রতিবেশী হোক হিন্দু হোক মুসলমান, প্রতিবেশীর প্রকার সম্পর্কে আলোচনা যেটা বলছি, সময় স্বল্পতার জন্য বিস্তারিত আলোচনার সুযোগ হয় না। প্রতিবেশী কয় প্রকার? নিকটতম প্রতিবেশী, দূরতম প্রতিবেশী, হিন্দু প্রতিবেশী, মুসলমান প্রতিবেশী, আত্মীয় প্রতিবেশী, অনাত্মীয় প্রতিবেশী, এরকম বিস্তারিত আলোচনার প্রয়োজন ছিল। এরপর আমি সংক্ষেপে দুই চারটা কথা বললাম যে এই একখানা হাদিস আপনারা মনে আজকে অন্তরের মধ্যে গেঁথে নেবেন যে স্বয়ং রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নয়, তিন তিনবার আল্লাহর কসম করে বলতেছেন, ওয়াল্লাহি লা ইউমিনু, সে ইমানদার হতে পারবে না যার হাত থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়। আল্লাহ পাক আমাদেরকে প্রতিবেশীর হক আদায় করার বুঝার তৌফিক ভিক্ষা দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। আপনি খোঁজখবর রাখবেন। আমরা অনেক দেখা যায় প্রতিবেশীর ঘরে চিল্লা চিৎকার হাজার হয়ে, আমরা পার্শ্ববর্তী ঘরে অনেক চেঁচামেচি চলতেছে, চিল্লা চিৎকার কান্নাকাটির আওয়াজ আসতেছে, এই ঘর থেকে কেউ কোনো কর্ণপাতই করতেছে না। না, প্রতিবেশীর আপদে বিপদে বালা মুসিবতে আপনাকে প্রতিবেশীর সাহায্যে এগিয়ে আসতে হবে। এটা আপনার উপর প্রতিবেশীর হক, প্রতিবেশীর উপরও আপনার তদ্রূপ হক রয়েছে। এমনকি প্রতিবেশী কোনো কোথাও যদি বিপদগ্রস্ত হয় তাকে উদ্ধার করতে যাবেন, অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া, সে মারা গেলে তার জানাজায় অংশগ্রহণ করা, এইভাবে প্রতিবেশীর যত হক আছে, আপনি কোনো ফল কিনছেন তার থেকে প্রতিবেশীকে কিছু হাদিয়া দেওয়া। রাসূল পাক প্রত্যেকটা বিষয় ভেঙ্গে ভেঙ্গে বলতেছেন। তার কাছে একটি চুল বাড়িয়ে দিবেন প্রয়োজনে, যাতে প্রতিবেশীকেও একটু অংশীদার করা যায়। যদি আপনি ফল কিনে প্রতিবেশীকে দিতে না পারেন, এতটুকু সতর্ক থাকতে বলেছেন যে আপনার সন্তানদের হাতে এমন কিছু দিবেন না যে সে যা নিয়ে বের হলে প্রতিবেশীর সন্তান দেখে কষ্ট পায়। তা বুঝেন নাই? আপনার সন্তানকে একটা কিছু দিলেন, কিনে দেওয়া হয় না বিভিন্ন জিনিস, ওইটা নিয়ে যদি সে বের হয় আর প্রতিবেশীর সন্তানের যদি সেই সামর্থ্য না থাকে, প্রতিবেশীর সন্তান যেন কষ্ট না পায়, প্রয়োজনে তাকেও দিবেন, আপনার সন্তানকেও দিবেন। যদি প্রতিবেশীকে আপনি অংশীদার করতে না পারেন, তাইলে প্রতিবেশী থেকে আপনি এটা গোপনে করবেন, গোপন করবেন। আপনার রান্নার ঘ্রাণ প্রতিবেশীর কাছে পৌঁছাবে, আর ওইটার অংশীদার তাকে করবেন না, এটা আপনাকে ইসলাম বলে নাই। আল্লাহ পাক আমাদের সবাইকে প্রতিবেশীর হক বুঝার এবং পালন করার তৌফিক ভিক্ষা দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।